আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। এবছর বর্ষাকালে প্রচুর বৃষ্টি হচ্ছে। বর্ষার বৃষ্টি যেমন গাছের উপকার আসে, তেমনি ক্ষতিও কম হয় না। বৃষ্টিতে আমাদের ছাদ নোংরা হয়ে যায় এবং এতে ব্যাকটেরিয়া, ভাইরাস বা ফাঙ্গাস জমে। এতে ছাদের যেমন ক্ষতি হয়, তেমনি গাছেরও ক্ষতি হয়। ছাদ ভালো রাখতে আমি কি কি কাজ করি তা আজকে আপনাদের সাথে শেয়ার করব। কারণ ছাদের ক্ষতি হলে টবের ক্ষতি হবে, টবের ক্ষতি মানে গাছের ক্ষতি। তাহলে আমাদের এই জিনিসটি খুব সাবধানের সাথেই সমাধান করতে হবে। বন্ধুরা, বর্ষা শেষ হয়ে যাচ্ছে, প্রচুর গাছ লাগান, কারণ গাছই আমাদের অক্সিজেন। আমার চ্যানেলটি যদি আপনাদের একটু উপকারে আসে, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।